তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অনেকজন কমেন্ট করছিলেন যে এই এইচএস যারা পাস করেছে তাদের কলেজে ভর্তি বিজ্ঞপ্তি কবে বেরোবে, ঠিক আছে? তো অলরেডি বিজ্ঞপ্তি বেরোতে লেগেছে, তো আপনারা ওয়েবসাইটে নজর রাখুন প্রত্যেকটা কলেজের, ঠিক আছে? তো কত তারিখ থেকে কত তারিখ চলবে এগুলো কিন্তু আমি পুরো আপডেট দিয়ে দেবো। তো আজকে যেটা আপডেট হচ্ছে আপনাদের যে নতুন নতুন যেটা কলেজ, মানে প্রত্যেকটা কলেজে যারা অ্যাডমিশান নেবেন, হ্যাঁ, তাদের কিন্তু অলরেডি আজ থেকে কিন্তু উনিশ তারিখ আজকে, অবশ্যই কিন্তু আজ থেকে আপনার ওয়েবসাইটে নজর রাখুন প্রত্যেকে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং কোন কলেজে কখন অ্যাডমিশান ছাড়বে আমি কিন্তু সব এখানে কিন্তু বলে দেবো। যেমন একটা কলেজ সম্পর্কে বলছি আমি, এখানে যেমন ডিএনসি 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 কলেজের আপনার কিন্তু খুব দ্রুত কিন্তু বেরোতে চলেছে। আপনার নোটিশটা এখানে কিন্তু এখনও আপলোড করেনি, কিন্তু আজ থেকে বা আজ থেকে উদ্বোধন হবে এবং কাল থেকে কিন্তু আপনার অ্যাডমিশনের যে ডেট সেটা কিন্তু বেরিয়ে যাবে। হুম, তো আজকে কিন্তু উদ্বোধন রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাহলে আমরা দেখে নিই যে কী রয়েছে আপডেটটা, ঠিক আছে? ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা এইচএস পাস করেছেন তাদের জন্য কলেজে অ্যাডমিশান কিন্তু ফর্ম ফিল আপ খুব মানে আজ থেকে আরম্ভ হতে চলেছে। তো এই যে দেখুন, আপনাদের আমি ওই সেই ওয়েবসাইটের যে মানে আজ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূরদর্শী নেতৃত্ব চালু হচ্ছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। তো এটা কিন্তু সেন্ট্রালাইজ হচ্ছে, মানে গোটা পশ্চিমবাংলা একসঙ্গে হবে। হুম, এখানে দেখতে পাচ্ছেন কবে থেকে শুরু করছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন, আজকে কিন্তু প্রেস কনফারেন্স করবে উনিশে জুন দুপুর একটা থেকে, ঠিক আছে, বিকাশ ভবনে। তো অবশ্যই এখানে প্রত্যেকটা কলেজে কিন্তু অ্যাডমিশনের জন্য স্নাতক স্নাতক স্তরে কিন্তু পাঠ্যক্রম চালু হতে চলেছে এবং আপনার যে অ্যাডমিশন কিন্তু আজ থেকে নোটিশ না বেরোয়, কিন্তু কাল থেকে কিন্তু অ্যাডমিশনের জন্য নোটিশ প্রত্যেকটা কলেজে কিন্তু বেরিয়ে বের করে দেবে। তো বন্ধুরা, অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো অবশ্যই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন আপনারা, ঠিক আছে? তার যে যে কলেজের অ্যাডমিশান নোটিশ বেরোবে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে দিতে থাকবো এবং বিভিন্ন নোটও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে পাবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat. ভালোভাবে থাকবেন।